তো হ্যালো বন্ধুরা, আমি চলে আসলাম আমার বাড়ির পেছনে বাগানে। আর তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু কি সুন্দরভাবে কিন্তু যাচ্ছি। আর তোমরা দেখতে থাকো এই ভিডিওটা পুরো। আর ছোট ছোট বাচ্চাও যাচ্ছে, আর তোমরা দেখতে পাচ্ছ আমি যাচ্ছি কিন্তু। আর সামনে একটা বেড়া আছে, আর বেড়ার পেছনে কিন্তু আমাদের গ্রামের মানুষ কিন্তু সবাই কিন্তু মাছ মারার মানে প্ল্যান করেছে। আর আমি তোমাদের এই ভিডিওটা অবশ্যই দেখাবো, তার জন্য কিন্তু আমি চলে যাচ্ছি আস্তে আস্তে আমার বাড়ির পেছনে। আর তোমাদের দেখাবো পুরো জায়গাটা কি মতো আছে। আর তোমরা অবশ্যই এই ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর দেখতে পাবে এর সামনে একটা কিন্তু ছোট বাচ্চা দাঁড়িয়ে আছে, আর ওইদিকে কিন্তু মানে অনেক মানুষজন আছে। আর তোমাদের দেখাবো, পুরোটাই ভিডিও দেখাবো। আর কি সুন্দর সুন্দর একদম মাছ আছে বন্ধুরা। আর সেই মাছগুলো কিন্তু ধরার জন্যই কিন্তু তারা চেষ্টা করছে। আর ওখানে দেখানো মানে দেখতে পাচ্ছ তোমরা অনেক মানুষ আছে। আর ওখানে কিন্তু মেশিন লাগাচ্ছে। আর সামনে দেখতে পাচ্ছ জল, সেই জলটা কিন্তু মানে ছেঁকে পুরোটা ফেলবে আর ওখানে মাছ ধরবে। আর তোমরা কিন্তু দেখতে পাচ্ছ কি সুন্দর মানে গাড়াটাও পরিষ্কার পরিচ্ছন্ন মনে হচ্ছে। আর কিন্তু চারিদিকে প্যানা লাগানো ছিল, সেই প্যানাগুলো কিন্তু সবাই ফেলছে, এক একজন ফেলছে আর এক একজন মেশিন লাগাচ্ছে, আবার কেউ মেশিন স্টার্ট করছে। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো এই ভিডিওটা অবশ্যই। আর কেমন লাগছে এই আমাদের মাছ মারা সিস্টেম গ্রামের, তোমরা অবশ্যই কমেন্ট করবে কিন্তু। আর এই ভিডিওটা খুব ভালো লাগলে শেয়ার করতে কিন্তু ভুলবে না। তো বন্ধুরা অবশ্যই কে কোথায় থেকে বলছো অবশ্যই একটু শুধু কমেন্ট করবে। আর তোমরা অবশ্যই কমেন্ট করবে যে তোমাদের গ্রামের দিকে কি এই মতো মানে গর্ত থাকলে অবশ্যই তোমরা কিন্তু মাছ মারবে, কারণ বন্যা হয়েছিল আমাদের দিকে আর অনেকটা কিন্তু জল হয়েছিল। আর তোমরা দেখতে পেলো মেশিনটা কিন্তু স্টার্ট করে দিল, আর জলটা কিন্তু পুরো এই গাড্ডা থেকে ওই গাড্ডা ফেলবে। দেখতে পাচ্ছ তোমরা একজন কিন্তু মানে মাছ ধরার চেষ্টা করছে, মানে মেশিনের পাইপ ধরে আছে। আর জলটা শেষ হলে কিন্তু ওরা কিন্তু মাছ মারতে শুরু করবে। তো এই পর্যন্ত বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবে।